Bangla GK 10।
আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? Option A gastric, B ulcer, C paralysis, D কিডনিতে পাথর। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি কিডনিতে পাথর। পরের প্রশ্ন, ডিম খাবার পর কি খেলে শরীরে রক্ত জমাট বাঁধে যায়? অপশান এ লবণ, বি চিনি, সি আচার, ডি দুধ। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি চিনি। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? Option A high pressure, B diarrhoea, C diabetes, D cancer. আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি ডায়াবেটিস। পরের প্রশ্ন, রাতে কোন ফল খেলে গভীর ঘুম হয়? অপশান এ আম, বি আনারস, সি জলপাই, ডি বেল। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ আম। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? অপশান এ টমেটো, বি গাজর, সি লেউ, ডি শসা। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি গাজর। পরের প্রশ্ন, ঝিঙে কোন রোগে ওষুধের সমান কাজ করে? Option A cancer, B ulcer, C পেট ব্যথা, ডি ডায়াবেটিস। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি ডায়াবেটিস। পরের প্রশ্ন, মানুষের ব্রেনে কত রকমের গন্ধ থাকে? অপশান এ 50,000, বি 40,000, সি 70,000, ডি 80,000। আপনার সময় শুরু হচ্ছে এখন।
এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ 50,000। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপে মানুষের ব্রেন সবচেয়ে ভালো হয়? Option A group, AB group, B group, কোনোটিই নয়। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি গ্রুপ।